পাখি নাই রে এটা।
আস্তে
ইস,
ওয়াও, সেই মজা। নিয়ে আসছি, মুড়ি দেখাই। হুম, গ্রামে গাছে সাধারণত কাঁঠাল পাকলে অনেক ঘ্রাণ হয়। আজকে অনেক ঘ্রাণ পাইতেছি, বাড়িতে কাঁঠাল গাছে, দেখি পাকছে কিনা। প্রথমে লাঠি দিয়ে চেক করবো আমরা। এটা পাকে নাই, এই জন্য ও এটা পাকছে, এটা পাকছে। পাকলে কিন্তু একটা শব্দ হয়, ড্যাব ড্যাবার শব্দ। হ্যাঁ সিজান ওঠো, সাবধানে কাছে দে। আগে আমরা বস্তায় বড় গাছে কিন্তু বস্তায় ই করে ভরে তারপরে কাঁঠাল পারতাম। এখন ছোট গাছে সাধারণত ওইখান থেকে ই করবে, পারবে, আমরা এখান থেকে ধরি। কোনটা পাকছে দেখতো ভালো করে দেখ,
এই যে এটা
ই কর,
পাখি নাই রে এটা। এটাও পাখি নাই, এটা পাকছে,
মাথার উপরটা দেখ
এটাও পাকছে।
পাকছে এটা, আর এই পাশে এটা।
হ্যাঁ, এ পাশেরটা পাকছে।
ও ঠিক আছে, তাহলে একটা একটা করে কাট,
আচ্ছা
সাবধানে, জুতা ধরে নিস, আস্তে আস্তে, সাবধানে সাবধানে।
আচ্ছা,
সেই গ্রাম গাছ পাকা কাঁঠাল কিন্তু অনেক মজার। আজকে আমরা এটা ভেঙে খাবো একটু পর, আর একটা যেহেতু পাকছে ওটা পারবো একসাথে, তারপরে একটা একটা ভেঙে তারপরে একটা একটা ভেঙে খেয়ে দেখবো কিরকম মজা, আপনাদেরকে দেখাবো।
কাটলাম।
হ্যাঁ কাটে, সাবধানে।
আচ্ছা,
কাঁঠাল কাটা কিন্তু অনেক কষ্টের কাজ, কারণ গাছে একদম আঠা লেগে যায়, হাতে আঠা ভরপুর। সাধারণত হাট বাজারে যে কাঁঠালগুলো পাওয়া যায় কাঁচা কাঠে, এই কাঠে কাঁচা কাটার পরে এগুলো পাকায়। এই দেখেন একদম শব্দ শুনলে কিন্তু বোঝা যায় যে কাঁঠাল পাকছে। এটা সেই ঘ্রাণ, এবং কি র গুলো অনেক মজার হয়।
কাজে হারাইলাম।
অনেকদিন পর এরকম মানে সুযোগ পেলাম। সাধারণত বাড়িতে এভাবে আসার পরে এরকম কাঁঠাল পাওয়া যায় না, পাকা মিলে না। আজকের কিন্তু দুইটা কাঁঠাল মিলে গেছে পাকা।
তারপর
আমাদের কাঁঠাল পাড়া শেষ, এই যে এখন আমরা ভাঙবো। যে সুন্দর ঘ্রাণ আসছে, ওয়াও, হুম, সেই মজা।
সেই স্বাদ।
গাছ থেকে পেরে মাত্রই এখানে খাচ্ছি আমরা। এই যে মুড়ি নিয়ে আসছি, মুড়ি দেখাই। হুম, কাঁঠাল কিন্তু খাওয়ার মজাই অন্যরকম। আঠা আছে, তারপরেও অনেক মজার। এই যে রসালো কাঁঠাল, এই যে মুড়ি দেখাচ্ছি। সবাই আমাদের বাড়িতে আসবেন, কাঁঠাল খাওয়ার দাওয়াত রইলো।